আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় ভালোবাসা আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
তুমি যে পড়ে গেলে তো তোমার ফিলিংসটা কেমন লাগছে?
আমার খুব খারাপ লাগছে যে আমি কোনোদিন এভাবে আপাস খাইনি, আর এভাবে যে পড়বো আমার এরকম চিন্তা ভাবনা ছিল না। তো ইনশাল্লাহ আমি যাই হোক চালাতে শিখবো, আর আমি একটু একটু পাচ্ছি, ইনশাল্লাহ আরও ভালোভাবে পারবো, এরকম আমার চেষ্টা আছে।
মনোবলটা এরকম রাখো, ইনশাল্লাহ সামনে কিছু হবে, ভালোভাবে চালাতে পারবা। প্রতিদিন আসবা রেগুলার, চালা শিখবা, তাহলে হবে। মন খারাপ করার কিছু নাই। এরকম একটু একটু পড়বা, না পড়লে কিন্তু শিখতে পারবা না, বুঝছো কি? দেখো তোমার তো তোমাকে তোমাকে দেখার জন্য কত সব মানে খাড়াই আছে। সো মন খারাপ করা যাবে না, আরো ভালো করতে হবে। দেখছি ভাই, লাও let's go, চালাও, আসো আসো।
ওদিক থেকে হুন্ডাটার ওখান থেকে এসো, হুন্ডাটার ওখান থেকে।
হ্যাঁ ওপা থেকে আসবা? আচ্ছা ঠিক আছে, তোমার জন্যই কিন্তু এত কিছু, সো ভালো করে করতে হবে। এখন চালাও, let's go.
ওকে, আমি তো চেষ্টা করছি।
আচ্ছা ওকে চালাও, আসো। সে পাচ্ছে মোটামুটি করে চলার মতনই, সে তার নিজের মতো করে চেষ্টা করছে আর কি। প্রথম দিনকার ভিডিওটা তো আপনারা দেখলেন, সে এরকম ভালো হচ্ছে না, কিন্তু আজ একদিনকার ব্যবধানে সে অনেক কিছু মানে পারতেছে আর কি। আমার সাথে সাথে যাচ্ছে, আমি কিন্তু গাড়িতে যাচ্ছি, সে কিন্তু চালিয়ে আসছে, তারপরও সে কিন্তু আমার সাথে সাথে আসতেছে। কিন্তু কালকে সে কিন্তু দাঁড়াইতেই পারছিল না। আপনারা তো সেই ভিডিওটা হয়তো যে যে দেখে থাকবেন তারা হয়তো মানে জানেন যে সে মানে দাঁড়াতে পারছিল না। আজ কিন্তু অনেক জোরেই যাচ্ছে। দেখেন আমি এত জোরে মানে গাড়িতে যাচ্ছি, তারপরে সে আমার সাথে সাথে আসছে। কতটা একদিনে পরিবর্তন হতে পারে। সামনের দিকে ঝুঁকে থাকবা, সামনের ঝুঁকে ঝুঁকে থাকবা, তাহলে তোমার পড়ার ডিটেকশনটা একটু মানে ই হবে, কনফিডেন্সটা বাড়বে। সামনের দিকে সাইকেল আসছে, সাইকেলটা যেতে দাও। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে অন্য একজনের ফোন দিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো প্যারা নাই, তার ফোনের ক্যামেরাটা মোটামুটি ভালোই আছে। আচ্ছা ব্যাকলে ব্যাকলে ব্যাক নাও, ব্যাক নাও, ব্যাক নাও দিনার।
দিনার ব্যাক নাও, গাড়ি স্লো করো, ডান পা চাড়ো বাস।
সো সে সেখান থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে গেল। দেখেন সে একদিনের ভিতরে কতটা মানে ফাস্ট চালাতে পারছে। তো তার ফোনের ক্যামেরাটা তা মোটামুটি ভালোই ছিল, যে কারণে আমি ফোন দিয়ে ভিডিও করতে আমার কোনো সমস্যা হচ্ছিল না। তার পায়ের দিকে লক্ষ্য করেন কত স্পিডে চলতেছে, স্পিডটা একবার লক্ষ্য করেন। তার হাত পায়ের মানে চালাটা মানে ঠিক আছে। আমি আগে ফার্স্টে আমি ভিডিও করি নাই, আগে তাকে শিখাই দিছি যে কেমনে কী করতে হবে। সেই আমার ডিরেকশানটা ফলো করেছে, যে কারণে সে ভালোভাবে চালাতে পারছে। আমি তার সামনে সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি, সে আমার পিছনে পিছনে আসতেছে। সে অনেক মানে ভালোই ভালোই পারতেছে, মানে তার মনোবলটা ছিল এরকম যে সে চালা শিখেই ছাড়বে। তো তার মানে ইচ্ছাটা পূরণ হচ্ছে আর কি আস্তে আস্তে। যে পরে একবারই ভেঙে পড়লে হবে না কিন্তু, কারণ এটা চালা কোনো মুখের কথা না যে তুমি চাইলে আর চালা শিখাইলে, ইচ্ছা করলে চালা শিখাইলে, পড়তে পড়বা ই করবা, কিন্তু সব কিছুকে স্যাক্রিফাইস করে তোমাকে এটা শিখতে হবে। কারণ এটা অন্য কিছু না যে আমি মানে ই হবে না, আকাম হবাই। তো সেফটি সেফটি নিয়ে যারা নতুন স্কাটিং চালাবে কিংবা শিখতে চান তারা সেফটি নিয়ে স্কাটিং চালাবেন, নাহলে আকাম হতে পারেন। তো আমি আমরা মানে আর একটু আধটু করে জানতাম, যে কারণে আমরা সেফটি নেই নাই। তার স্পিড দেখেন কত না, আস্তে আস্তে সেই স্পিড আরও বাড়তেই আছে, মানে কমতেছে না বরং যে বাড়তেছে। মানে তার মানে ইটা ছিল যে আমি মানে শিখবো চালা। তো আমি তার আগে আগে ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম আর সে আমার পিছনে পিছনে আসছে, বলছে আমি আরও জোরে চালাবো, তুই আরও জোরে শেখা এই গাড়ি চালা। তো আমি তার মানে কত স্পিডে চালাচ্ছে সে দেখুন, তার হাত পা মানে তার মনে মনে ফিটেকেশান। ও সে বলছে যে একবার থাম, আমি তো অনেক কাছ গেছি, তো এদিক থেকে নিয়ে একবার আমি মানে এদিক থেকে একবার ক্যামেরা করছি, একবার ওদিক থেকে, মানে আমারও মানে শান্তি নেই, তার সাথে সাথে আমাকেও দৌড়তে হচ্ছে। এমনিতেই ঠান্ডা, তার উপরে আবার তার সাথে সাথে দৌড়াতে হচ্ছে, আমার মানে বিরক্তকর ব্যাপার লাগছে। তারপরে বলছে যে এটাই লাস্ট লাস্ট ভিডিও, তুই আমার এই ভিডিওটা করে দে তাহলেই হবে। সে অনেক আগাই গেছে, মানে আমি একটু দাঁড়াইছি আর সে ফাঁকে ওই কিন্তু জোরে জোরে চালিয়ে চলে গেছে। তো আমি মানে গাড়ি স্টার্ট দিলাম, দিয়ে তখন মানে জোরে জোরে যেতে লাগলাম যে তার সাথে ধরতে হবে। সে বলছে যে তুই আমার সাইড দিয়ে যা, দিয়ে তখন সামনে থেকে ভিডিও কর। আমি বলছি যে থাক, তুই চালা চালা, আমি ভিডিও করতেছি। মানে হাল ছাড়া যাবে না, যে যে কোনো কাজই করেন না কেন হাল ছাড়া যাবে না। আপনার মনোবল শক্ত হলে আপনি ঠিকই সেই কাজটা করতে পারবেন। সো কোনো কাজে হাল ছেড়ে দেওয়া যাবে না, লক্ষ্য ঠিক রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ কাজটা হবে। সে বারবার ব্রেক মারার চেষ্টা করছে কিন্তু পারতেছে না, কারণ নতুন তো। এই ব্রেক মারা শেখা শেখার জন্য পরবর্তীতে আমি ভিডিও দিব যে কীভাবে যে ব্রেক মারতে হয়। সো এই ছিল আমাদের ভিডিও, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।